এই মেয়েটা ড্রোন ক্যামেরা দেখে অনেক ভয় পাইছে। তারপরে দেখেন এর প্রেমিকার সাথে কথা বলতেছে, দেখতে পাচ্ছেন হাতে একটা ফোন, গোপনে কথা বলতেছে, শাক তোলা কথা বললে এখানে আইসা কথা বলতেছে, দেখতে পাচ্ছেন সেরকম একটা হাসির ভিডিও। ও মাই গড, মেয়েটা সেরকম ভয় পাইছে এবং ড্রোন ক্যামেরা দেখে কেমন ভাবে হাসতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। মেয়েটা কিন্তু তার প্রেমিকার সাথে কথা বলতেছে গোপনে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিডিও।
ভিডিও দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা লোক দেখা যাচ্ছে, মেশিন এর শব্দ করবো কিনা তো বুঝতেছে দেখি কেমন করে। তো এই লোকটা তাকায় দেখতেছে যে কে ড্রোন উড়াইতেছে, মানে সড়কের দিকে তাকাইছে, মানে আমার।